নমস্কার বন্ধুরা, আমি আজকে চর্চায় আপনাদের স্বাগত। আমি আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আসতে চলেছি। সেটা হচ্ছে যে আপনাদের মনে সবাইকারই একটা কোশ্চেন থাকে, কি স্টকে ইনভেস্ট করব বা যে স্টকটা ইনভেস্ট করব কীভাবে সেটা সিলেক্ট করব এবং সেটা তার ফিনান্সিয়াল দিকগুলো কোথা থেকে দেখব। তো সেটা দেখার জন্য অনেক ধরনের সাইট আছে, কিন্তু পার্সোনালি আমার স্ক্রিনার্স ডট ইনটাকে খুব ভালো লাগে। এই স্ক্রিনার্স ডট ইন খুললে দেখুন, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমার স্ক্রিনে এরকম দেখতে একটা খুলবে। তো আমি এটা করছি মানে এই নয় যে আমি স্ক্রিনার্স ডট ইন থেকে কোনো পয়সা পাচ্ছি বা কোনো প্রমোশন করছি স্ক্রিনার্স ডট ইনের। আর আমি যে ভার্সানটা দেখাচ্ছি সেটাও ফ্রি, মানে আপনাকেও কোনো পয়সা দিতে হচ্ছে না এটা এই ফিনান্সিয়াল দিকগুলো দেখার জন্যে। তো চলুন শুরু করে দেওয়া যাক। ধরুন আমরা একটা কোনো কোম্পানির ফিনান্সিয়াল দিকগুলো দেখব। তো প্রথমেই এইখানে দেখুন সার্চ ফর এ কোম্পানি বলে অপশান আছে, বাটন আছে। ধরুন আমি টাটা মোটর, ও সরি ভুল লিখেছি, টাটা টাটা মোটরস লিমিটেড। সঙ্গে সঙ্গে লিস্টে দেখুন টাটা মোটরস, টাটা স্টিল সমস্ত কিছু এসে গেছে। তো টাটা মোটরস ক্লিক করতেই তার বাই ডিফল্ট যেগুলো দেখায় এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা ফিল্ড দেখাচ্ছে। তার মধ্যে দেখুন একটা আছে প্রথমেই মার্কেট ক্যাপ, মানে মার্কেট ক্যাপ মানে এটার মার্কেট ক্যাপিটালাইজেশন কত, এখানে দেখুন দেখাচ্ছে দু লাখ ছিয়ানব্বই হাজার একশো আঠেরো কোটি টাকা। এটা মানে কি? এটা মানে হচ্ছে যে আপনি যদি দু লাখ ছিয়ানব্বই হাজার একশো আঠেরো কোটি টাকা দেন তাহলে এই কোম্পানিটা কিনে নিতে পারেন। কোম্পানিটার এখনকার মূল্য এইটা দেখে আর একটা জিনিস বোঝা যায়, মার্কেট ক্যাপিটাল অনুযায়ী বিভিন্ন স্টক বা শেয়ার ভাগ করা হয়। একটা হচ্ছে small cap, mid cap, large cap, mega large cap, সেটা এই ভ্যালুটা দেখে ঠিক করা হয়। কারেন্ট প্রাইস কি? কারেন্ট প্রাইস হচ্ছে একটা শেয়ারের এখন কত মূল্য, সেটা হচ্ছে আটশো পাঁচ টাকা এই টাটা মোটরস লিমিটেডের ক্ষেত্রে। হাই লো, হাই লো মানে এখানে দেখাচ্ছে দেখুন এগারোশো উনআশি বাই সিক্স ফর্টি নাইন, মানে ছশো উনপঞ্চাশ। এটা পিছনের বাহান্ন উইকে কত হাই গেছে এবং কত লো গেছে তার ডিটেলস, মানে এগারোশো উনআশি টাকা এক পিছনে এক বছরে এগারোশো উনআশি টাকা হাই গেছে এবং লো গেছে ছশো উনপঞ্চাশ টাকা এবং এখন চলছে আটশো পাঁচ টাকা।
আর একটা আছে দেখুন স্টক পি, এখানে eight point eight five. Eight point eight five মানে কি, এটা দিয়ে কি বোঝা যায়? এটা একটা কিন্তু ভাইটাল রেশিও। এটা দিয়ে বোঝা যাচ্ছে যে এই কোম্পানিতে আপনার যদি শেয়ার থাকে, এক টাকা ইনকামের জন্য আপনার আট টাকা পঁচাশি পয়সা খরচা করতে হচ্ছে। এবং এইটা দেখে বোঝা যায় স্টকটা আন্ডার ভ্যালু না ওভার ভ্যালু। সাধারণত আঠেরো থেকে কুড়ি মোটামুটি একটা মিডিয়াম রেঞ্জ, তার নিচে হলে আন্ডার ভ্যালু এবং তার উপরে হলে ওভার ভ্যালু। তো স্টক পি এর এইট পয়েন্ট এইট ফাইভ মানে এটা আন্ডার ভ্যালুড স্টক। তারপরে একটা ফিল্ড আছে দেখুন বুক ভ্যালু। বুক ভ্যালুটা কি? বুক ভ্যালুটা হচ্ছে যে যদি কোম্পানি লিকুইডেট হয় তাহলে এই টাকাটা পাওয়া যেতে পারে। লিকুইডেট মানে কি? কোম্পানি, এই বুক ভ্যালু মানে হচ্ছে কোম্পানির টোটাল মেন যে অ্যাসেট আছে, টোটাল অ্যাসেট, সেখান থেকে লায়াবিলিটিস বাদ দিলে যে টাকাটা পড়ে থাকে তার ভ্যালু হচ্ছে দুশো পঁচাত্তর টাকা। তারপরে ফিল্ডটা দেখুন ডিভিডেন্ড ইল্ড, মানে আপনি এই শেয়ারটা যদি আপনার পোর্টফোলিওতে থাকে তাহলে per year point three seven percent করে একটা ডিভিডেন্ড পাবেন। এরপর দেখতে পাচ্ছেন আরওসিই। আরওসির ফুল ফর্ম হচ্ছে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। এটা মানে কি, যে কোম্পানি আগের বছর যে যা ইনভেস্ট করেছে তা থেকে কত পার্সেন্টেজ অফ রিটার্ন পেয়েছে। এটা সাধারণত দেখতে হয় যে এটা টোয়েন্টি পার্সেন্টেরও উপর আছে কিনা। এটাতে দেখুন টোয়েন্টি পয়েন্ট ওয়ান পার্সেন্ট আছে। তো শুধু এই এক বছরের দেখলে হবে না, এটা আগের বছরে কত আরওসি ছিল, তার আগের বছর কত আরওসি ছিল, তিন বছরে কত আরওসি দিয়েছে, এইটা যদি টোয়েন্টির ওপর থাকে তার মানে বুঝতে হবে যে এর কোম্পানিটা ভালো পারফর্ম করছে। তো আরওসি তাহলে ফুল ফর্মটা কি হলো? Return on capital employed. এবার চলে আসি আরওইতে। আরওই ফুল ফর্ম কি? রিটার্ন অন ইকুইটি, মানে কোম্পানির যা শেয়ার হোল্ডার আছে তাদের ইনভেস্টমেন্টের পয়সায় এক বছরে কত কোম্পানি রিটার্ন দিতে পারছে, forty nine point four percent এখানে, যেটাও এটাও কুড়ির ওপর থাকলে ভালো। তো কোনো একটা কোম্পানির অ্যানালিসিস করতে গেলে আরওসি আরওইটা অবশ্যই দেখা দরকার, আমি তো দেখি। এরপর চলুন দেখা যাচ্ছে ফেস ভ্যালু। ফেস ভ্যালু এখানে দেখাচ্ছে টু। ফেস ভ্যালুটা কি? ফেস ভ্যালু হচ্ছে অ্যাকাউন্টিং হিসেবে কোম্পানির শেয়ার সার্টিফিকেটে কোম্পানির ভ্যালু কত, এটার সাথে কারেন্ট প্রাইসের তুলনা করলে চলবে না, বা এটা দেখতে গেলে এটা কনফিউজিং একটা ব্যাপার এসে যাবে। এটা এটা আমাদের জেনে নিতে হবে যে ফেস ভ্যালু মানে হচ্ছে যে অ্যাকাউন্টিংয়ের পার্সপেক্টিভে কোম্পানির শেয়ার সার্টিফিকেটে যে ভ্যালু আছে সেটাই হচ্ছে ফেস ভ্যালু। এইটাও গেল নখানা ফিল্ড। এছাড়াও আমি কি করে, যেমন যেমন ধরুন আমি আগে বললাম যে পি, আগের বছরের পি আমি কি করে দেবো বা পিছনের তিন সালের পি কি করে দেবো। এখানে দেখুন, এখানে একটা অপশান আছে অ্যাড রেশিও টু টেবিল। এইখানে গিয়ে আমি যদি হিস্টোরিক্যাল পি থ্রি ইয়ার্স, এটা গুগল দিয়ে লগ ইন করা যায়। আমরা কি দেখছিলাম, টাটা মোটরস, হ্যাঁ বাই ডিফল্ট এইগুলো দেখাচ্ছে। এবার আমি যদি হিস্টোরিক্যাল পি দেখতে চাই, দেখুন এখানে three years P sixteen point four, seven years P sixteen point four, সেখান থেকে এখন পি রেশিও হচ্ছে এইট পয়েন্ট এইট ফাইভ, মানে এটা এখনও আন্ডার ভ্যালুড দিয়ে আছে। তো এছাড়া আরেকটা জিনিস খুব ভাইটাল জিনিস আছে, প্রোমোটার হোল্ডিং। প্রোমোটার হোল্ডিং দেখুন forty two point six percent. Profit growth one twenty eight percent profit growth হয়েছে। আর একটা ভাইটাল জিনিস আছে প্লেজ।
Pledge percentage, pledge percentage zero. Pledge পার্সেন্টেজটা কি? সেটা হচ্ছে যে এই প্রোমোটার যে হোল্ডিং দেখছেন ফর্টি টু পয়েন্ট সিক্স, এদের আন্ডারে যে শেয়ারগুলো আছে সেইগুলো কোনো লোনের এগেনস্টে মর্গেজ দেওয়া আছে কিনা, এটা সাংঘাতিক। এটা থাকলে সেইটা ভেবেচিন্তেই ইনভেস্ট করতে হবে সেই কোম্পানিতে। তো দেখুন এদের জিরো আছে, কোনো প্রোমোটার হোল্ডারদের কোনো শেয়ার মর্গেজ দেওয়া নেই কোনো লোনের এগেনস্টে। এর পরের ফিল্ড আমি দেখি কি সেলস টু সেলস গ্রোথ কি আছে। Sales growth nine point five three percent. শুধু সেলস গ্রোথ দেখলে হবে না, সেলস গ্রোথ থ্রি ইয়ার্সে সেলস গ্রোথ কত ছিল, ফাইভ ইয়ার্সে কত কত ছিল। দেখুন ফাইভ ইয়ার্সে seven point seven two percent ছিল, তারপর টোয়েন্টি পয়েন্ট সিক্স পার্সেন্ট মানে সেলস গ্রোথ বেড়েছে, এখন আবার সেলস গ্রোথ কমেছে। তা কেন কমেছে এটা আমাদের তখন অ্যানালিসিস করতে হবে যে মার্কেটে ওভারঅল ইন্ডাস্ট্রির এই সেলস গ্রোথ কমেছে না শুধু কোম্পানিটারই কমেছে, সেটা দেখতে হবে, ঠিক আছে। পরের ফিল্ডে যাই, ডেট। কোম্পানির লোন কতটা আছে, এক কোটি ছ লাখ পাঁচশো উনপঞ্চাশ, এক কোটি one lakh six thousand five hundred forty nine crore. দেখুন এর মার্কেট ক্যাপিটাল আছে টু লাখ অষ্টআশি হাজার আটশো পঁচাশি কোটি টাকা, আর ডেট আছে এটা, তার মানে এটা কম। এগুলো দেখ দেখতে হবে যে সেই কোম্পানি এটা শোধ দিতে পারবে কিনা। ডেট টু ইকুইটি রেশিও আর একটা পার্ট, ডেট টু ইকুইটি রেশিওটা কি, সেটা হচ্ছে যে শেয়ার হোল্ডারদের টোটাল ইকুইটির সাথে ডেটের রিলেশান, মানে টোটাল যা ডেট আছে তার সঙ্গে ইকুইটির ডিভাইডেড বাই টোটাল ইকুইটি, এটাই হচ্ছে ডেট টু ইকুইটি রেশিও। এটা সবসময় একের চেয়ে কম থাকতে থাকলেই ভালো। এখানে দেখুন একের চেয়ে একটু বেশি আছে। Free cash flow, free cash flow ভালো আছে বাহান্ন হাজার পাঁচশো কুড়ি কোটি টাকা। এটা যত বেশি থাকবে তত ভালো, তার মানে এর কাছে ক্যাশ অ্যাভেলেবেল কোনো কিছু করার জন্যে। তো এই তো গেল স্ক্রিনার্সে আমি এগুলো দেখি, এই ফিল্ডগুলো কোনো একটা স্টক বাছার ক্ষেত্রে, যাতে বোঝা যায় যে কোম্পানিটার ফিনান্সিয়াল হেলথ কী আছে, সেই অনুযায়ী আমার লং টার্ম ইনভেস্টমেন্ট হবে। তো এটা স্ক্রিনার্সে খুব সুন্দরভাবে এই ফিল্ডগুলো দেখা যায়। এখন আমরা স্ক্রিনার্সে তো টাটা মোটরসের শুধু দেখলাম, কিন্তু আমাদের এখানে ভারতবর্ষের এনএসই বিএসই মিলে প্রায় সাত হাজারের উপর স্টক আছে, তা তাদেরকে আমরা বাছাই করব কি করে? তো সেটা করতে গেলে দেখুন এখানে স্ক্রিনস বলে একটা অপশান আছে। এখানে স্ক্রিন স্ক্রিন অপশানের মধ্যে এখানে কতগুলো থিম আছে, যে থিম বা এবং ফর্মুলা আছে যেগুলো দিয়ে এরা একটা লিস্ট বার করতে পারছে। সেটা কি ধরুন ক্যাপাসিটি এক্সপেনশন, ডেট রিডাকশন, মানে যাদের লোন কমে গেছে এরকম ধরনের কোম্পানি, তার লিস্ট ধরুন এটা, এখানে তার সব বিভিন্ন রেশিও দেখাচ্ছে। আবার স্ক্রিনসে চলে যায়, এফআইআই বাইং, এফআইআইরা কোনগুলো বাই করেছে তার লিস্ট, গ্রোথ উইদাউট ডাইলিউশন তার লিস্ট, প্রাইস আর ভলিউম, মানে ভলিউম যাদের বেশি হচ্ছে, যেমন গোল্ডেন ক্রস ওভার, এই ফার্মগুলোতে দেখা গেছে গোল্ডেন ক্রস ওভার। এবার তার ফিনান্সিয়াল হেলথ কী আছে, পি কী আছে, থ্রি ইয়ার্সের পি কী আছে, আরওই কী আছে, এইগুলো দেখে ইনভেস্ট করতে হবে। এখন এইগুলো তো করতে গেলে প্রচুর স্টক দেখতে হচ্ছে। যেমন ধরুন স্ক্রিনসে গেলাম, এবার কোন ফর্মুলাটা আপনি দেখবেন সেটা আপনার ব্যাপার, সেই অনুযায়ী F I I buying, the bull cartel, এরকম প্রচুর কিছু আছে। এছাড়াও একটা খুব সুন্দর জিনিস জিনিস আছে স্ক্রিনার্সে, যেটা আমি খুবই ইউজ করি, সেটা হচ্ছে ক্রিয়েট নিউ স্ক্রিন, মানে কাস্টম স্ক্রিন। আপনি এখানে কোয়ারি লিখবেন, সেই অনুযায়ী স্টক বেরো বেরোবে। ধরুন মুভিং অ্যাভারেজ, যেগুলো ডিএমএ ফিফটি টাচ করেছে, মুভিং অ্যাভারেজ ফিফটিতে আছে, অ্যান্ড যাদের পি ধরুন লেস দ্যান টোয়েন্টি অ্যান্ড যাদের promoter holding greater than sixty আছে। আমি ধরুন এ কটা আমার কোয়ারি আছে, রান this query, দেখুন সঙ্গে সঙ্গে স্টক বেড়ে গেলো। এগুলো ডিএমএতে আছে, যেমন এভারটন ফাইন্যান্স স্টক পি কুড়ির নিচে আছে, promoter holding seventy four point five percent. আবার কোয়ারিতে চলে যায়, and dividend yield greater than two, যারা ডিভিডেন্ড বেশি দেয় এরকম নির্লন, দেখুন টু এর বেশি six point three percent dividend দেয়, পি কুড়ির নিচে আছে, প্রোমোটার হোল্ডিং সিক্সটির বেশি আছে। এরকম লিস্ট অফ স্টক আপনাকে বার করে দেবে অ্যাজ পার কাস্টম কোয়ারি। আপনি যেরকমভাবে কোয়ারি লিখবেন সেরকমভাবে বার করে আপনার লিস্ট এরা বের করে দেবে। যাদের বুক ভ্যালু, এখানে অ্যান্ড লিখে অ্যাড করতে হবে এবং অ্যান্ডটাকে একটা স্পেস দিতে হবে, অ্যান্ড যার book value greater than market capital market price market price.
এই দেখুন টিসিএফসি ফিনান্স, যার stock P six point five one, current price চুয়াত্তর, বুক ভ্যালু একশো পাঁচ, ডিভিডেন্ড ইল্ড টু পয়েন্ট দুইয়ের বেশি, আর promoter holding sixty eight percent. আমাদের কাস্টম কোয়ারি রান করে আমার যেরকম ইচ্ছা সেই অনুযায়ী কোম্পানি খুঁজে পাওয়া যাবে স্ক্রিনার্সে এসে। তো স্ক্রিনার্স দেখুন এত সুন্দর একটা টুলস, যেটা থ্রু দিয়ে আপনি ফ্রিতেই, এটা কোনো পয়সা নিচ্ছে, চার্জ করছে না এটার জন্যে, ফ্রিতেই আপনি আপনার বাছাই করা স্টক খুঁজে পাবেন এবং তাদের বিভিন্ন ফাইন্যান্সিয়াল যে রেশিওগুলো, ফাইন্যান্সিয়াল যে প্রপার্টিগুলো আপনি দেখতে পাবেন, তারা কীভাবে কাজ করছে সেই কোম্পানিগুলো এবং তাদের সমস্ত রেকর্ড এর মধ্যে দেখতে পাবেন। এছাড়াও কিছু ইনফরমেশান কোম্পানি সম্বন্ধে এখানে দেয়া থাকে, যেমন incorporated nineteen ninety, limited in the business of finance and investment, key point, company holds a certificate for registration as. আরও যদি পড়তে চান এখানে আরও ডিটেলস এখানে দিয়ে দিচ্ছে, রেভিনিউ ব্রেকআপ কী আছে সব কিছু এখানে দিয়ে পেয়ে যাচ্ছেন। এবং এরপরেও আমি বলবো দেখতে গেলে কোনো একটা কোম্পানি তার কোম্পানিটা কী নিয়ে কাজ করে সেটা তার ওয়েবসাইটে গিয়ে, এখানে দেখুন ওয়েবসাইটটাও দেওয়া আছে বাঁদিকে, এই যে ওয়েবসাইটে গিয়ে তারা কি কাজ করে সেইটাও একটু দেখে নেওয়া। তারপর আপনার ইনভেস্টমেন্ট আপনি করবেন লং টার্মের জন্যে। তো লং টার্ম ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে প্রচণ্ড চুজি হতে হবে, কোম্পানিটা কীভাবে কাজ করছে সমস্ত ডিটেলস দেখে নিতে হবে। নিয়ে আপনি এরপরে যেটা আছে টেকনিক্যাল অ্যানালিসিস, এটা তো গেল ফান্ডামেন্টাল দেখার জন্য এটা। এবার টেকনিক্যাল অ্যানালিসিস চার্টে আপনি দেখে নেবেন যে কোথায় কোন লেভেলে গেলে এটা বাড়তে পারে, তারপর ইনভেস্টমেন্ট করবেন। অবশ্যই ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়ালের যে অ্যাডভাইজার আছে তার সঙ্গে আলোচনা করেই করবেন। তো স্ক্রিনার সম্বন্ধে আমাদের টিউটোরিয়াল আজকে এইটুকুই, আজকে এখানেই শেষ করলাম। Thank you. যদি ভালো লাগে লাইক করবেন। আর আমি যেসব ফিল্ডগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো যেহেতু একটা ভিডিওর মধ্যে অনেক কিছু খুব দ্রুত আমি বলে গেছি, যদি কারোর কোনো কনফিউশন থাকে বা কোনো একটা পার্টিকুলার ফিল্ডের সম্বন্ধে জানা থাকে, কমেন্ট জানার থাকে, তাহলে কমেন্টে আমাকে জানাবেন, আমি একটা সেই অনুযায়ী অ্যান্সার দেবো এবং যদি পারি প্রত্যেকটা আলাদা আলাদা করে ভিডিও আমি এই চ্যানেলেই পেশ করব। তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে এবং চেনা জানার মধ্যে, এবং সাবস্ক্রাইব করতে বলবেন। Thank you.